এই বিধানসভার কে ব্যবহার করে আমি নাম বলবো না, আমি এত মানসিকতা আমার এরকম না। Toyota Innova Crysta T R zero one L zero eight two three, Tata Safari, তারপরে Toyota Innova T R zero one H zero eight nine six, তিনটা গাড়ি কে চলে দেখা যাবে প্রত্যেক গাড়ি দিনে পঞ্চাশ ষাট একশো লিটার তেল পুরাচ্ছে। তারপরে Mahindra Bolero T R zero one F eleven eleven three seven, T R zero one J zero eight seven four, Mahindra এই মারাজ্জিও, পাঁচটা গাড়ি একটা জায়গাতে। এরপর আরেকটা জায়গাতে টয়োটা ইনোভা ক্রিস্টা, নাম্বারও হলো T R zero one M zero nine four two. আরেকটা এরকম Toyota Innova Crysta T R zero one J zero nine zero eight. তারপর আরেকজনের কাছে টাটা সাফারি উনত্রিশ লক্ষ টাকা দিয়ে কেনা, মারুতি এস ফোর। তো এই গাড়িগুলি কোথায় তাহলে? ওনারা বলে কালকে শুনলাম, আমি তো আমার দেওয়া একটা গাড়িতে আমি চড়ি, তাহলে এই গাড়িগুলো কে চড়ে? এখানকার যে তেলের টাকা, জনগণের টাকা তো, আর সেই জায়গায় আমাকে দেওয়া এই গাড়ি নিয়ে এত কথাবার্তা আজকে ওরা বলছেন। এই হলো কেন এগুলো এতদিন থেকে কথাগুলো শোনা যায়নি? এসব কথা যে একটা ভুল, একটা অপরাধ ঢাকার জন্য আরো নানাভাবে এই সমস্ত কথাগুলি বলার।